সকাল-সকাল বাবুর গায়ে চলে এসছে এ ক্লাস বোয়াল, এক একটা বোয়াল প্রায় 1200-1300 সাইজ। চলো চলে যাবো ইলিশে। ইলিশ আজকে 450, 500 টাকা ইলিশ 450, একদম এ ক্লাস সাইজ, টেস্টফুল ইলিশ, বাছা ইলিশ, সঙ্গে আছে পুঁটি। 10 টাকা শয়ের পুঁটি, আজকে 50 টাকা শ, বড় সাইজের পুঁটি, হালকা ডিম হবে।
দীঘার এগুলো অরিজিনাল দীঘার।
আর চিংড়ি কত বাবু?
70 টাকা। সরেন একটা দিচ্ছি, মাছ খেয়ে শান্তি পাবেন।
দেখো ডিমে ভর্তি, 70 টাকা শ।
দিচ্ছি একটা, বেশি বড় লাগবে না তো আপনার,
বলে প্যাকিং করছি কলা আছে।
মাছ খেয়ে শান্তি পাবেন। বুলেট বুলেট
চিংড়ি, চিংড়ি 70 টাকা, 700 টাকা কিলো চিংড়ি।
হবে না? একটা দেবো,
বাবু বেলে দিয়ে কত করে বাবু?
দাও তো, দাও তো। মাছ আপনার গোর থেকেও ভালো হবে।
বেলে দিয়ে কত করে?
ওটা খাও 70 টাকা, ওর থেকেও ভালো মাছ খাও।
থাউকো 70 টাকা। আর বোয়াল কত করে কিলো? বোয়াল,
400 থেকে 12 গ্রাম কম আছে। বোয়াল 350, হেভি খাবেন মাছ।
বোয়াল 350, একদম সলিড বোয়াল। আছে লাইলন টিক্কা।
180 টাকা, 10 টাকা কম, 170 টাকা। যান বালতিতে ভেজাও।
বাবু লাইলন টিক্কা কত বাবু?
স্বপন কাকা দুদিন বেচলো বলে আমি আনিনি, আজকে স্বপন কাকা আনেনি বলে আমি 350 দিয়ে দিচ্ছি। না, দাম 200, ওইটা 500 টাকা কেজি দাম, কিন্তু 450।
কত লাইলন টিক্কা?
ওইগুলোর দাম আছে নাকি? তাই 120 টাকা কেজি।
আর আজকে 120, আজকে 120 সস্তায়, বড় সাইজের 120। চলো দাম নেই হিসাবে এখন সস্তা। চলো দেখি গঙ্গার একটা রুই এসছে কত বড়।
আদর কিলো মামা
এ সমন্দা রুই কত বাবু?
মামার সঙ্গে মামা ভয় আরে দেখি।
সমন্দা গঙ্গার রুই কতটা আছে? ক কিলো ওজন? প্রায় 4 কেজি, 400 টাকা কেজি। আর বাটা কত আছে সস্তা?
বাটা 350 গ্রাম 40 টাকা।
বাটা 350, 40। চলো মাছ এসছে, দারুণ দারুণ মাছ, সুন্দর সুন্দর মাছ। চলো গঙ্গার চুনো। বন্ধু চুনো কত বন্ধু?
চিংড়ি মাছ 60 টাকা শ, আর এগুলো 40 টাকা শ।
চিংড়ি 60 আর 40। চলো আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই, thank you.